হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Boutiques Queen থেকে চলে আসলাম আবার। আমরা কিছু ডিজিটাল প্রিন্ট মাইশা কটনের কিছু ডিজাইন নিয়ে আসি, যেগুলো থাকছে 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকছে। চমৎকার চমৎকারগুলো ডিজাইনগুলো কিন্তু থাকছে, অবশ্যই ভিডিওটা ধৈর্য দেখবেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকছে। প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি ভিউয়ার্স। আজকে আমরা যে প্রাইসগুলো বলবো সেগুলো সব থাকবে আপনার রিটেল প্রাইস। আপনারা যারা হোলসেল নেবেন হোলসেলের প্রাইসটা কিন্তু আরও কম থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইন দিয়ে শুরু করছি। এখানে এটা হচ্ছে মাইশা সিল্কের মধ্যে ডিজাইনটা লুকিংটা আপনাদেরকে দেখাই। গলাটার মধ্যে খুব সুন্দর করে পুরোটা গলার মধ্যে একদম পিটানো করে কাজ করা আছে, হাতাটার মধ্যে কিন্তু চমৎকারভাবে কাজ করা আছে। আর ফুললি বডিটা দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত টোটালি জামাটার মধ্যে চমৎকারভাবে একটা কাজ করা থাকছে। সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন তো প্যান্ট কাটিংয়ের মধ্যে। আর এটা দোপাট্টা থাকছে খুব সুন্দর একটা দোপাট্টা, বড় দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা সিমিলারগুলো কিন্তু এরকম থাকবে। ডিজিটাল পিন টসরের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখুন টসর না, আসলে এটা একটা সফট পিন বলতে পারেন। এই ড্রেসটার প্রাইস কত আসবে?
আসবে আপনার 1500 টাকা।
1500 টাকা, মাত্র 1500 হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন। সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। নেক্সট ডিজাইনটা চলে যাচ্ছি। ওইটা ছিল মাইশা সিল্ক আর এটা হচ্ছে মাইশা কটন। এটা একটা কটনটা কেন বলি আপনাকে একটু দেখাই। এটা একদম সফট একটা কাপড়ের মধ্যে দেখুন, গলাটার মধ্যে এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে ভিউয়ার্স, এবং ড্রেসের হাতাটার মধ্যে একটা পাইপিং করা থাকছে। আর ড্রেসের নিচে প্যানেলটা, বিশেষ করে প্যানেলটার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, একদম সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, পাচ্ছেন প্যান্ট কাটিং। এই যে সালোয়ারের নিচে দেখুন খুব সুন্দর করে কিন্তু পাইপিংটা করা আছে, প্রিন্টের যে পাইপিংটা সালোয়ার নিচে করা থাকছে। দোপাট্টাটা দেখেন, খোলা লাগবে না, যে উপর থেকে দেখেন, এই যে বড় একটা নামাজি দোপাট্টা, এবং দোপাট্টার ইটা দেখেছেন, এটা কিন্তু চওড়া, যেহেতু খুলেছেন পুরোটাই খুলে ফেলেন, জি সম্পূর্ণ চওড়া একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 1450 টাকা। অনলি 1450 হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে এই চমৎকার ডিজাইন ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে, সারা বাংলাদেশে full cash on delivery. Next দেখাচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এটা দেখুন, এটা কিন্তু মাইশা সিল্কের মধ্যে ব্যস্ত। এটার লুকটা জাস্ট আপনারা দেখুন, তাহলে বুঝতে হবে এটা কতটা গর্জিয়াস। পুরোটা জামা জুড়ে কিন্তু একটা সিকোয়েন্সের কাজ, এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটা সিকোয়েন্সে কাজ করা থাকছে। মিডল পয়েন্ট থেকে শুরু করে অল ওভার জামাটার মধ্যে গর্জিয়াস, হাতার মধ্যে কাজ, বিশেষ করে প্যানেলের মধ্যে চমৎকারভাবে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা প্যান্ট কাটিংয়ের মধ্যে, সম্পূর্ণ ব্ল্যাক অ্যান্ড অলিভের মধ্যে কম্বিনেশন। আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, এই যে চমৎকার। আর এটার সাথে আপনারা দেখেন একটা গোল্ডেন কালার কিন্তু একটা শাইনিং দিচ্ছে ওড়নাটার মধ্যে। এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা। অনলি 1500 হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন, ফিক্স অ্যান্ড ফাইনাল।
এছাড়া যারা আপনারা পাইকারি নেবেন বেশ কথা বলে রাখি, আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণ পাইকারি কালেকশন আছে। যারা রেডিমেড থ্রি পিস পাইকারি নিতে চাচ্ছেন, একদম নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, আপনারা কিন্তু অবশ্যই আমাদের শপটা একবার হলেও ভিজিট করবেন। এছাড়া দুইটা ফোন নাম্বার, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে সকল ডিটেলস পেয়ে যাবেন। এই ড্রেসটা দেখুন, গলাটার মধ্যে এরকম করে দেখুন একটা চমৎকারভাবে পিটানো করে কাজ করা থাকছে। ড্রেসের নিচে প্যানেল দেখুন, প্যানেলটার মধ্যে গর্জিয়াস একটা কাজ করা থাকছে। ওকে, এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকছে। এগুলো কিন্তু কাজ, সম্পূর্ণ কাজ করা। সালোয়ার এবং একটা ওড়না। এই ড্রেসটার প্রাইস এখন আমরা দিচ্ছি মাত্র 1450 টাকা। অনলি 1450 হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার design. Okay, next collection. Next এই ডিজাইনটা দেখেন, যেহেতু আগে ব্লু কালার দেখিয়েছেন, এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে। মাইশা কটন আর সিল্কটা তো আপনারা বুঝেন যে এটা সিল্কটা একটু পিছলা জাতীয় কাপড় এবং এটা একটা সফট একদম পিওর লোন জাতীয় কাপড়। দেখুন এটা গলাটার মধ্যে খুব সুন্দর করে পিটানোভাবে কাজ করা থাকছে। অল ওভার জামাটার মধ্যে দেখুন খুব সুন্দর একটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ এবং নিচে প্যানেলটার মধ্যে দেখুন এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনার প্যান কাটিংয়ের মধ্যে। আর দোপাট্টাটা দেখেন, এটা প্রিন্টটা আবার একটু কাছে থেকে আপনাদের দেখে দেখেছেন, প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। আর প্রত্যেকটা ওড়নার সাথে কিন্তু প্রিন্টটা কিন্তু ম্যাচ করা থাকছে। দেখুন খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বড় ওড়না। আর এই ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1450 টাকা। এটা দেখেন, এটা আবার একটু বোর্ডিংয়ের কাজ করা থাকছে ড্রেসটার মধ্যে। দেখুন মূল লুকিংটা দেখায়, নিচে থেকে দেখে, সবসময় তো উপর থেকে দেখে, নিচে থেকে কাজটা দেখে। পুরো জামা জুড়ে এরকম একটা বোর্ডিংয়ের কাজ করা আছে, ছিটানো করে জামাটার মধ্যে কাজ। এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কাজ চলে আসছে হাতাটার মধ্যে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, পাচ্ছেন প্যান্ট কাটিং। দোপাট্টাটা খোলা দোকানে যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইসটা চলে আসবে মাত্র এখন 1600 টাকা। নেক্সট দেখাবো এই ডিজাইনটা, এটার মধ্যে আবার দুইটা কালার পাচ্ছেন আপনারা। এই যে এটাও আপনারা নিচে থেকে কাজটা দেখে দেখুন, নিচে এখানে খুব সুন্দর করে একটা বোর্ডিংয়ের কাজ করা থাকছে। পুরোটা জামা জুড়ে কিন্তু ছিটানো করে কিন্তু আপনারা কাজ পাচ্ছেন। বিশেষ করে এটা গলার লুকিংটা দেখেন, গলাটা কিন্তু খুবই স্টাইলিশ, হাতাটার মধ্যে একটা কাজ চলে আসছে। দেখুন দূরে থেকে দেখে তাহলে বুঝতে পারবেন। ওকে, এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা নামাজি দোপাট্টা, টসরের মধ্যে দুইটা কালার, আরেকটা কালার থাকছে। ওকে, ওই কালারটাও দেখিয়ে দিন। আর এই ড্রেসটার প্রাইস এখন আমরা দিয়ে দিব মাত্র 1500 টাকা। শুধুমাত্র Boutiques Queen দিচ্ছে আপনাদেরকে এই অফারটা, অনলি 1500 হলে পেয়ে যাবেন Boutiques Queen সবথেকে চমৎকার ডিজাইন। সো বেশ, আমরা ভিডিও এখানে শেষ করলাম। আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা শপে আসতে চান চলে আসবেন Boutiques Queen 4/67 Eastern Mallika Shopping কমপ্লেক্সের পঞ্চম তলায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।